নমস্কার, আমি কৌশিক আচার্য্য। আজ বলবো আপনার প্রতি কেউ নেগেটিভ শক্তি দিয়ে ক্ষতি করার চেষ্টা করছে, কিংবা আপনি আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে চাইছেন, আপনি আপনার জীবনটাকে স্মুথলি সুন্দরভাবে চালাতে চাইছেন, তেমন একটা টিপস দেবো। আপনাকে কি করতে হবে, এক গ্লাস জল নেবেন দিনে, খুব সিম্পল totka, যে কবার জল খান সেই কবার এই ছোট্ট ছোট্ট কাজটি করে দেখুন, একটা মাস আপনার জীবনে পরিবর্তন পাচ্ছেন কিনা। কি করতে হবে, জলের গ্লাস নেবেন, যখন জল খাবেন খাওয়ার আগে ঠিক এগারো বার ক্লিম ক্লিম ক্লিম, এই যে মন্ত্রটি তিনবার ক্লিম ক্লিম বললাম, ঠিক এইভাবে আপনি বলবেন, জলে ফুঁ দেবেন, বলবেন, জলে ফুঁ দেবেন, এগারো বার বলে জলে ফুঁ ফুঁ দেবেন। এবং লাস্টে জলটা খাওয়ার আগে ওম শান্তি শান্তি ওম, ওম শান্তি শান্তি ওম, এই মন্ত্রটি বলুন, বলে জলটা আপনি পান করে নিন। যে কবার আপনি জল খাচ্ছেন পুরো সারা দিনের মধ্যে আপনি সেই কবার এই কাজটা করে দেখুন, আপনার প্রতি কোনো নেগেটিভ প্রভাব রয়েছে, কোনো খারাপ কোনো কিছু হওয়ার সম্ভাবনা রয়েছে, কেউ ক্ষতি করার চেষ্টা করছে, সেগুলো হবে না। এবং স্কিন ডিজিজ যাদের রয়েছে, ত্বকের সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু স্কিনটা গ্লো করবে, স্কিন সংক্রান্ত যে রোগগুলো রয়েছে সেগুলো নিরাময় হয়ে যাবে। এমন সুন্দর totka পেতে গেলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকন করতে হবে, লাইক ফলো মাস্ট করতে হবে। নমস্কার।